আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ব্যাকগ্রাউন্ডটা সবাই ইগনোর করেন, কজ ব্যাকগ্রাউন্ড অনেক অগোছালো। আর আমি যেহেতু রেডি হয়ে একেবারে ক্যামেরার সামনে এসেছি, that's mean আমি কোথাও ঘুরতে যাচ্ছি। তো আপনারা যদি জানতে চান আমি কোথায় যাচ্ছি, কি করছি, তা জানতে হলে পুরো ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু জানতে পারবেন। তার আগে বলেন তো আমার আজকের মেকআপ লুকটা কেমন হয়েছে? আপনাদের মন্তব্য আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আপনারা কিন্তু আপনাদের মন্তব্যটা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিবেন আমাকে কেমন লাগছে আজকে। তো অনেক দিন পর পরিবার নিয়ে চলে গিয়েছিলাম চারুলতাতে। আর পরিবার নিয়ে সময় কাটানোর জন্য চারুলতা বেস্ট একটা জায়গা, সেটা পরিবার হোক, বন্ধু বান্ধব হোক বা প্রিয় মানুষের সাথে হোক, চারুলতাতে গেলেই মনটা ভালো হয়ে যায়। আর কেন ভালো হয়ে যায় সেটা আমি বিস্তারিতভাবে আপনাদেরকে দেখাচ্ছি। চারুলতা মূলত একটি রেস্টুরেন্টের নাম। এটা হচ্ছে চট্টগ্রাম সাগরিকা স্টেডিয়ামের রাসমণি ঘাটের অপোজিটে অবস্থিত। চারুলতা নামটা শুনতে এতটা সুন্দর, এতটা স্নিগ্ধ, চারুলতা দেখতে আরও অনেক স্নিগ্ধ। আমি একটু আগেই বলেছিলাম চারুলতাতে আসলে যে কেউর মনটা খুব ভালো হয়ে যাবে। তার একটা প্রধান কারণ হচ্ছে চারুলতা হচ্ছে নেচার ফ্রেন্ডলি। এখানে আসলেই প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখে পাগল হয়ে যাবেন, আমি গ্যারান্টি দিচ্ছি। আমি আপনাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন না, পুকুরের উপর ছোট্ট সিঁড়ি দিয়ে বাঁশের বেড়ার ছোট্ট ছোট্ট চিলেকোঠা করেছে, মোট পাঁচটা চিলেকোঠা এরকম আছে। এখানে বসে খাবারের সাথে সাথে এত সুন্দর ভিউ পাওয়া যাবে। প্রত্যেক রেস্টুরেন্টে তো খাবার পাওয়া যায়, তাই না? কিন্তু এরকম ভিউ কয়টা রেস্টুরেন্টে পাওয়া যায় বলেন তো একটু? এত সুন্দর, আমি তো একদম মুগ্ধ হয়ে গিয়েছিলাম। আমি যে এখানে হাঁটতেছি আমার মনে হচ্ছে আমি কোনো একটা বাগান বাড়িতে চলে এসেছি, আমার এরকম ফিলিংস হচ্ছে। আশেপাশে বিভিন্ন প্রজাতির গাছ যেগুলো আমি আগে কখনো দেখিনি, চারুলতাতে এসেই দেখেছি, নতুন নতুন ডিসকভার করছি, এত ভালো লাগছিল আমার। আচ্ছা বলেন তো, আপনার যদি মন খারাপ থাকে আর আপনি যদি এই ঘরে পাঁচ মিনিটের জন্য বসেন, তাহলে আপনার কি মন ভালো হবে না? অবশ্যই হবে। তো চারুলতা তো দেখিয়ে দিলাম, এখন হচ্ছে চারুলতার খাবারগুলো দেখাই। আমরা হচ্ছে লাঞ্চ টাইমে গিয়েছিলাম, তাই হচ্ছে আমরা লাঞ্চ টাইমে যা যা খাবার অ্যাভেলেবেল ছিল তা তা অর্ডার দিয়ে দিয়েছি। ছিল ইলিশ মাছের পাতলা ঝোল, তারপর এখানে ইলিশ মাছের ডিমও দেওয়া হয়েছে আমাদেরকে, তারপর হচ্ছে রূপচাঁদা ফ্রাই, তারপর হচ্ছে চিকেন রোস্ট, দেন স্যালাড।
তো খাওয়া শুরু করা যাক। আমাদের তো অনেক ক্ষুধা লেগেছে, কারণ এসেছি অনেক সময় হয়ে গিয়েছে, আর খাবার রেডি হতে হতেও দেরি হয়েছে, কারণ ওরা ওনারা খাবার রেডি করে দেয়, আগে থেকে রেডি করা থাকে না। তো আমি খাওয়া তো শুরু করে দিয়েছি। আমি প্রথম নিয়েছি গরম গরম ভাত, তারপর হচ্ছে রূপচাঁদা ফ্রাই। সত্যি কথা বলবো, এখানে প্রত্যেকটা খাবার অনেক অনেক ভালো ছিল। আর এখানে আশেপাশে অনেক রকমের শাক ছিল, তো ওনাকে বলাতে উনি আমাদেরকে কচু শাক তুলে দিয়েছে। আজকে আমরা কচু শাক নিয়ে যাব চারুলতা রেস্টুরেন্ট থেকে। আর এখানে আজবির কাঁকড়া ধরে নিয়ে আসছে দুষ্টামি করে, কারণ এখানে এত পুকুর যে পুকুর থেকে কাঁকড়ারা উঠে উঠে আসে। তো সন্ধ্যায় আমরা একদম হালকা পাতলা অর্ডার দেই, আর অর্ডার দেই চিকেন ফ্রাই, দেন নাচোস। আর আমি মনে করি চারুলতা রেস্টুরেন্টের সিগনেচার আইটেম নাচোস হওয়া উচিত, কারণ এত এত ইয়াম্মি ছিল নাচোসটা। আমি এরকম নাচোস কোনো রেস্টুরেন্টে খাই নাই সত্যি বলতে, এতটা ইয়াম্মি ছিল। আর এই তো সবশেষে লাচ্ছি খাচ্ছিলাম, আর আমি প্রথম না বুঝে মুখে দিয়ে দিয়েছিলাম, এত ঠান্ডা ছিল, আরও এখন ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়ছে। আর পিছিয়ে থেকে দেখেন আজবি দুষ্টুমি করছে। তো আমি আমার আজকের ব্লগটি আমাদের খুনসুটির মাধ্যমে শেষ করছি। আপনারা যারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে ছিলেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।